টপিক নিয়ে আলোচনা করব তা হলো যে খোলা তালাক, অর্থাৎ মিউচুয়াল ডিভোর্স। এই মিউচুয়াল ডিভোর্সের ব্যাপারে আপনারা অনেক সময় অনেক ধরনের ফোন দেন বা এই মিউচুয়াল ডিভোর্সের ব্যাপারে আপনাদের অনেক মিসকনসেপশন আছে। এই মিসকনসেপশনগুলো আজ আমরা দূর করে দেওয়ার চেষ্টা করব। এখানে কয়েকটা প্রশ্ন আকারে আমি সাজিয়েছি এই মিসকনসেপশনগুলো, যেগুলো আপনাদের বর্তমানে বাংলাদেশের সমাজে আমি দেখছি বা যারা আমাদেরকে ফোন দিচ্ছেন। এই মিসকনসেপশনগুলো হলো যে আপনাদের ফার্স্ট প্রশ্ন থাকে যে খোলা তালাকটা কি? খোলা তালাকটা হলো যে আপনার ছেলে মেয়ে যদি উভয়ই যদি চান যে আসলেই দুজন দুজনের সাথে সংসার করবেন না, দুজন দুজনকে ডিভোর্স দিবেন, সেক্ষেত্রে দুজন একসাথে হয়ে যখন কাজীর কাছে গিয়ে ডিভোর্স লেটার সাইন করবেন সেটাকে বলা হবে খোলা তালাক। অবশ্যই খোলা তালাকে ছেলে আসবে মেয়ে আসবে না, মেয়ে আসবে ছেলে আসবে না, সেটাকে কোনোভাবেই খোলা তালাক বলা যাবে না। মিউচুয়াল ডিভোর্স তখনই বলা যাবে যখন ছেলে মেয়ে একসাথে এসে ডিভোর্স করে আলাদা হয়ে যাবে, তখনই শুধুমাত্র বলা হবে এটা মিউচুয়াল ডিভোর্স হয়েছে। মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে আপনাদের আরেকটা মিসকনসেপশন হলো যে আপনারা অনেক সময় ভেবে থাকেন যে মিউচুয়াল ডিভোর্স হলে দেনমোহর টাকা দিতে হবে না। এই আনসারটা পুরোপুরি ভুল। মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেনমোহর টাকা পরিপূর্ণভাবে পরিশোধ করতে হবে, এবং কি শুধু মিউচুয়াল ডিভোর্স না, স্বামী কর্তৃক ডিভোর্স যদিও দেয় তাও দিতে হবে, স্ত্রী কর্তৃক ডিভোর্স দিলেও তবেও কিন্তু আপনাকে অবশ্যই দেনমোহর টাকা পরিশোধ করতে হবে। আর থার্ড মিসকনসেপশন হলো যে আপনারা অনেক সময় ভাবেন যে খোলা তালাক হয়ে গেলে তিন মাসের ভরণ পোষণ বা ইদ্যুৎকালীন টাকা দিতে হবে কিনা। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে হ্যাঁ, আপনি যদি খোলা খোলা তালাক দেন বা মিউচুয়াল ডিভোর্সও দেন সেক্ষেত্রে হলেও কিন্তু আপনাকে তিন মাসের ভরণ পোষণ অবশ্যই ইদ্যুৎকালীন যে তিন মাসের টাকাটা আছে সে টাকাটা দিতে হবে। আর ফোর্থ কনসেপশন হলো যে আমরা অনেক সময় জানি যে আমরা প্রায় সময় জানি যে যদি মিউচুয়াল ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে নারীরা তিন মাসের ভিতরে বিয়ে করতে পারে না, কিন্তু আপনারা অনেকে বলে থাকেন যে যদি মিউচুয়াল ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে নাকি তিন মাসের আগেই বিয়ে করতে পারে বা মিউচুয়াল ডিভোর্স হওয়ার সাথে সাথে বিয়ে করতে পারে। এই ব্যাপারটা আপনারা ভুল ধারণা, কারণ মিউচুয়াল ডিভোর্স হোক আর যেমন করেই ডিভোর্স হোক না কেন স্ত্রী অবশ্যই তিন মাস পরে সেকেন্ড ম্যারেজ করতে পারবে, তার আগে সেকেন্ড ম্যারেজ করতে পারবে না। তার আগে যদি সেকেন্ড ম্যারেজ করে সেটা কিন্তু ইরেগুলার ম্যারেজ হয়ে যাবে। আর আপনারা অনেক সময় বলে থাকেন যে আসলে মিসকনসেপশন থাকে যে মিউচুয়াল ডিভোর্স হলে সাথে সাথে কার্যকর হবে নাকি তিন মাস পরে কার্যকর হবে। এই ক্ষেত্রে দুইটা দিক আছে। আপনারা যখন আপনারা ডিভোর্স দিবেন সেক্ষেত্রে আমরা দেখি যে মিউচুয়াল ডিভোর্স দিলে অনেক সময় দেখা যায় যে এক তালাক দেওয়া হয়। এক তালাক যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু সাথে সাথে কার্যকর হবে না। যদি এক তালাক, দুই তালাক, বাইন তালাক দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু কার্যকর হয়ে যাবে। সেক্ষেত্রে তিন মাস অপেক্ষা করতে হবে না, ডিভোর্স কার্যকর হয়ে যাবে।
সম্ভাবনা না থাকায় আমি অপারগ হইয়া অদ্য তারিখে আমার স্ত্রী ডলি আক্তারকে বলেন, এক তালাক,
এক তালাক, দুই তালাক, তিন তালাক প্রদান করিলাম।
দুই তালাক, তিন তালাক প্রদান করিলাম। অদ্য হইতে ডলি আক্তার আমার
অদ্য হইতে ডলি আক্তার আমার
স্ত্রী নয়, আমিও তার স্বামী নয়।
স্ত্রী নয়, আমিও তাহার স্বামী।
তালাক প্রদানের ব্যাপারে কেউ কোনো প্রকার দায়ী নয়।
তালাক প্রদানের ব্যাপারে কেউ কোনো প্রকার দায়ী নয়।
আপনাকে বলি, শুনেন, বলেন, আমি রলি আক্তার,
আমি রবি আক্তার,
পিতা মোস্তফা কামাল মিন্টু,
মোস্তফা কামাল মিন্টু,
মাতা ইয়াসমিন আক্তার, সাং কোন মেম্বার বাড়ি হোলারপাড়,
মাতা ইয়াসমিন আক্তার, সাত নং নম্বর বাড়ি
পোস্ট চান্দলা, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লার সাথে বিবাহ হয়।
পোস্ট থানা জেলা কুমিল্লার সাথে বিবাহ হয়।
বিবাহের পর হইতে
বিবাহ পর স্বামী এবং
স্বামী এবং স্ত্রীর সহিত বনিবনা হইতেছে না, ভবিষ্যত
স্ত্রীর সহিত বর্ণনা হইতেছে না, ভবিষ্যতে ভবিষ্যতে না
বনিবনা হইবার
হইবার সম্ভাবনা না থাকায়
সম্ভাবনা না থাকায় আমি অপারগ হইয়া
অপারগ হইয়া অদ্য
অদ্য পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে
পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ শরীরে
স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ শরীরে তালাক মৌখিক তালাক মৌখিক
তালাক মৌখিক আমার স্বামী
আমার স্বামী মোহাম্মদ রুবেল মিয়াকে
মোহাম্মদ রুবেল মিয়াকে
এক তালাক, বলেন এক তালাক,
এক তালাক,
দুই তালাক,
দুই তালাক,
তিন তালাক
তিন তালাক
প্রদান করিলাম।
প্রদান করি।
অদ্য হইতে রুবেল মিয়া আমার স্বামী নয়, আমিও তার স্ত্রী নই।
অদ্য হইতে রুবেল মিয়া আমার স্বামী।